কসাইকে খুঁজে বের করুন, খেলা শেষ আসিম মুনিরের। এবার পাকিস্তানের সেনা প্রধানের বিরুদ্ধে পথে নামলেন পাকিস্তানিরাই। যে দেশের সেনা প্রধানই এইরকম, সেই দেশের উন্নতি কি কখনো সম্ভব হবে? কোনোদিন কি আদৌ বদলাবে পাকিস্তান? কিন্তু হঠাৎ করে এমন কি ঘটলো যার জেরে পাকিস্তানের সেনা প্রধানের বিরুদ্ধে ক্ষেপে লাল সেখানকার সাধারণ জনগণ? এমন কি কাণ্ড ঘটিয়ে বসলেন আসিম মুনির? এভাবে চলতে থাকলে কি হবে পাকিস্তানের ভবিষ্যৎ? দেখুন, পাকিস্তান একটি রাষ্ট্র যার রাজনৈতিক ইতিহাস বারবার সেনা হস্তক্ষেপের দৃষ্টান্তে পরিপূর্ণ। এই ইতিহাসের পুনরাবৃত্তি যেন প্রতিবারই ঘটে ভিন্ন নামে, ভিন্ন মুখে, কিন্তু একই কৌশলে। সাম্প্রতিক সময়ে এই প্রবণতার নতুন প্রতিচ্ছবি হয়ে উঠেছেন জেনারেল আসিম মুনির। সেনাবাহিনীর এই প্রধানের একটি সম্ভাব্য আমেরিকা সফর ঘিরে পাকিস্তানের অভ্যন্তর যেমন উত্তপ্ত, তেমনই চরম বিক্ষোভ দেখা গেছে প্রবাসী পাকিস্তানিদের মধ্যেও। প্রশ্ন উঠছে, এই সফরের প্রকৃত উদ্দেশ্য কি? আদৌ কি এটি শুধুই সামরিক দৃষ্টিভঙ্গির মধ্যে সীমাবদ্ধ, নাকি এর গভীরে লুকিয়ে রয়েছে রাজনৈতিক প্রভাব বিস্তারের চক্রান্ত? ওয়াশিংটন ডিসিতে অবস্থিত পাকিস্তান দূতাবাসের সামনে প্রবাসী পাকিস্তানিদের এক বিশাল অংশ, যারা ইমরান খান সমর্থিত দল পিটিআই এর ঘনিষ্ঠ, তারা জোরদার বিক্ষোভে অংশ নিয়েছেন। তারা স্পষ্ট ভাষায় এই সফরকে গণতন্ত্র বিরোধী আখ্যা দিয়ে জানিয়েছেন, এটি পাকিস্তানের বর্তমান রাজনৈতিক বাস্তবতার প্রতি আন্তর্জাতিক মঞ্চে স্বীকৃতি দেওয়ার চেষ্টা মাত্র। বিক্ষোভকারীদের মতে, সেনাবাহিনী ইচ্ছাকৃতভাবে রাজনৈতিক প্রক্রিয়াকে প্রভাবিত করেছে। ইমরান খানকে ষড়যন্ত্র করে বন্দী করা হয়েছে এবং সেই ষড়যন্ত্রের কেন্দ্রীয় চরিত্র আসিম মুনির। এই ঘটনার সূত্রপাত পাকিস্তানের অভ্যন্তরীণ পরিস্থিতির মধ্যেই নিহিত। একাধিক পর্যবেক্ষণে দেখা গেছে, ইমরান খানের পতনের পেছনে সেনাবাহিনীর প্রত্যক্ষ ও পরোক্ষ ভূমিকা রয়েছে। যেভাবে তাকে বন্দী করা হয়েছে তা নিয়ে আন্তর্জাতিক মহলেও প্রশ্ন উঠেছে। সেই প্রেক্ষাপটে সেনাপ্রধানের বিদেশ সফর রাজনৈতিক রণকৌশলের অংশ বলে মনে করছেন অনেকেই। বিক্ষোভকারীদের আশঙ্কা, যদি এই সফরের মাধ্যমে যুক্তরাষ্ট্র পাকিস্তানের সামরিক নেতৃত্বকে অব্যক্তভাবে সমর্থন জানায়, তাহলে তাতে ক্ষতিগ্রস্ত হবে গণতন্ত্র এবং বিপন্ন হবে জনগণের অধিকার। তাদের দাবি, এই সফর আন্তর্জাতিক মহলে এমন একটি সেনাবাহিনীকে স্বীকৃতি দেবে যারা তাদের দেশের সংবিধান ও জনগণের ইচ্ছের বিরুদ্ধে কাজ করে চলেছে। এইভাবে যদি সামরিক নেতৃত্ব বৈদেশিক মঞ্চে প্রভাব বিস্তার করে, তাহলে পাকিস্তানের অভ্যন্তরীণ রাজনীতির ওপর তার নেতিবাচক প্রভাব আরও গভীর হবে। এই প্রসঙ্গে যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়াও অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। হোয়াইট হাউসের পক্ষ থেকে বলা হয়েছে, জেনারেল আসিম মুনিরের সফর কোনো সরকারি আমন্ত্রণের ফলে নয়। মার্কিন সেনাবাহিনীর 250তম প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনো বিদেশি সেনাপ্রধানের উপস্থিতি নিয়েও তারা কিছু বলেনি। এর অর্থ দাঁড়ায় যে এই সফর যদি বাস্তবায়িত হয়ও, তাহলে তা হবে সম্পূর্ণ অনানুষ্ঠানিক এবং সীমিত কূটনৈতিক উদ্দেশ্যে। তবে প্রশ্ন থেকে যায়, এই সফরের পেছনে গোপন রাজনৈতিক উদ্দেশ্য কতটা প্রভাব ফেলেছে। বিশ্লেষকদের মতে, পাকিস্তানের রাজনীতিতে সেনাবাহিনীর প্রভাব নতুন কিছু নয়। স্বাধীনতার পরবর্তী সময় থেকে দেশটির গণতান্ত্রিক পথে যাত্রা বারবার বাধাগ্রস্ত হয়েছে সামরিক অভ্যুত্থান, কৌশলগত দখল এবং সরাসরি হস্তক্ষেপের মাধ্যমে। জুলফিকার আলী ভুট্টো থেকে শুরু করে ইমরান খান, প্রতিটি নেতার শাসনকালেই কোনো না কোনো সময় সেনাবাহিনীর ছায়া পড়েছে। এমন বাস্তবতায় আসিম মুনিরের বিদেশ সফর কেবলমাত্র সামরিক সফর বলে ভেবে নেওয়াটা মুশকিল। সাম্প্রতিক সময়ে পাকিস্তানে যেভাবে গণমাধ্যম নিয়ন্ত্রণ করা হচ্ছে, বিরোধীদের কণ্ঠরোধ করা হচ্ছে এবং রাজনৈতিক মামলার নামে অসংখ্য নেতাকে হয়রানি করা হচ্ছে, তা পাকিস্তানের গণতান্ত্রিক ভবিষ্যৎ সম্পর্কে যথেষ্ট সন্দেহের জন্ম দেয়। Bureau report, Bangla digital TV.